শীতলকুচি মাথাভাঙার যে সমস্ত ই-রিক্সা আছে চলবে না, চলবে না, যদি প্রশাসন ব্যবস্থা না নেয় তাহলে আমরা আন্দোলন নামবো।
চলবে না, চলবে না। নামবো, নামবো।
Bikolpo Dristi সংবাদ মাধ্যমে আপনাদের স্বাগত। আমরা বর্তমানে রয়েছি শীতলকুচি সুপার মার্কেট কমপ্লেক্সে। এখানে অটো ইউনিয়নের পক্ষ থেকে বিক্ষোভ প্রদর্শন করা হচ্ছে। জানা যাচ্ছে এই রোডে চলছে ই রিক্সা, ফলে তাদের প্যাসেঞ্জার কম ওঠায় তাদের পেটে টান পড়ছে, এমনটাই তারা জানাচ্ছেন। আমরা সেই চিত্রই সরাসরি তুলে ধরছি। আমরা কথা বলে নেব হচ্ছে অটো ইউনিয়নের যারা দায়িত্বে রয়েছে। দাদা, কেন বিক্ষোভ প্রদর্শন করলেন, কি বিষয়?
শীতলকুচি মাথাভাঙা রোড যে সমস্ত ই-রিক্সা আছে ওরা ডাইরেক্ট মাথাভাঙা পেছনে তুলে ডাইরেক্ট শীতলকুচি নিয়ে আসে।
আচ্ছা,
আমরা ওদের জন্য ব্যবসা করতে পারি না। আমাদের যে 300 অটো আছে, 300 অটো রোড অটো এই লাইনে চলে, তার জন্য আমরা ব্যবসা করতে পারি না ঠিকমতো। ওদের যত যাত্রী চলতে পারি না, ওরা চারটে প্যাসেঞ্জার নেয়, নিয়ে আনে ডাইরেক্ট শীতলকুচি চলে আসে।
আমরা গাড়ির কিস্তি দিতে পারি না।
আমরা যদি ওদেরকে আটকাই পরে ওরা আমাদের লোককে উঠায় নিয়ে যায়। এরকমভাবে এই একটা বিক্ষোভ হয়েছিল মাথাভাঙায়। পরে আরটিও অফিসে আমাদের সবাই মিলে আরটিও অফিসার, থানার বড়বাবু সবাই বসছিল। বসার পর মিটিং হয়েছে। মিটিং হওয়ার পর বলছে যে তোমরা ব্লক ভিত্তিক গাড়িগুলো চালাও।
এদিকে
তা ব্লক ভিত্তিক গাড়িগুলো সে সময় পরীক্ষা ছিল। পরীক্ষার পরে পরীক্ষা চলাকালীন ওদের আমরা তো আটকাইনি, গাড়িটা চালাই ঠিক মতন চালাচ্ছি। চালার পরে এখন পরীক্ষা বাড়ি হয়ে গেলো, ভোট বাড়ি হয়ে গেলো, এখন ডাইরেক্ট ওরা শীতলকুচি আসতেছে। ওই জন্য আমরা আজকে একটা গাড়ি আটকাইছি। বলতেছি ভাই তোরা এখানে আসিস না, শীতলকুচিতে যদি আসিস তাহলে আমরা গাড়ি আটকায় রাখে ইউনিয়নের অফিসে রাখে দেবো।
ওদের যাতায়াতের ফলে আপনাদের মানে প্যাসেঞ্জার হচ্ছে না।
প্যাসেঞ্জার হচ্ছে না, আমাদের খুবই ব্যবসা করতে অসুবিধা হচ্ছে। আমাদের রোড ট্যাক্স দিয়ে চলি আমরা। শীতলকুচি একটা যদি পারমিট ফেল হয়, পারমিটে ফেল ভ্যালিডিটি মনে করো 4000 টাকা নেবে ইয়ে করতে পারমিটের জন্য। আর ওদের তো পারমিট নেই, ব্লক পারমিট। তাই আমরা কীভাবে ব্যবসা করবো? লাইসেন্সও নাই আমাদের কমার্শিয়াল গাড়ি, আর ওদের তো প্রাইভেট গাড়ি। ওরা কীভাবে প্যাসেঞ্জার নিয়ে ডাইরেক্ট শীতলকুচি আসে? যদি প্রশাসন ব্যবস্থা না নেয় তো এরপর এবার পরবর্তীতে আমরা অটো ইউনিয়নের পক্ষ থেকে বলছি উগ্র আন্দোলনে নামবো।
কি নাম আপনার,
না, আমার নাম নূর নবী খন্দকার, আমি শীতলকুচি ব্লক অটো ইউনিয়নের সভাপতি।
কোন দায়িত্বে আছেন? আমরা সভাপতির সাথে কথা বললাম, আর একজনের সাথে কথা বলে নেওয়ার চেষ্টা করব।
আমির ভাইজান শুধু আমির ভাইজান। হ্যাঁ, তোমার কোন
দাদা, কেন বিক্ষোভ প্রদর্শন করলেন, বিষয়টা যদি বলতেন।
বিষয়টা কি যে আমরা যতটুকু জানি, এই ই রিক্সা শীতলকুচি ব্লকের গাড়ি শীতলকুচিতে চলবে আর মাথাভাঙ্গা ব্লকের গাড়ি মাথাভাঙ্গায় চলবে, এই ধরনের মানে একটা লিখিত হয়েছে। তার মধ্য দিয়ে এরা কি করতেছে, ডাইরেক্ট শীতলকুচি মাথাভাঙ্গা যাতায়াত করতেছে। এরা গায়ে জবরদস্তি যেটা পাইতেছে ওইটা করতেছে, ড্রাইভার লাইসেন্স নাই, প্রাইভেট গাড়ি। যদি প্রশাসনের মনে হয় যে না এই অটোটা অবৈধ, তা আমরা অটো বন্ধ করে দেবো। আর যদি মনে হয় যে না ওইটাই বৈধ, তো ওটা চলবে। আমরা প্রশাসনের কাছে এটাই আবদার করতেছি যে এগুলা দেখানো হোক। লাইসেন্স নাই, কিছু নাই, এরা যেমন খুশি তেমন হয়ে চালাইতেছে।
দুর্ঘটনা হয়ে গেলে তো ইউনিয়ন নেই।
একটা দুর্ঘটনা হয়ে গেলে কি করবে?
এই গাড়িটা প্রশাসন।
আমাদের ইন্স্যুরেন্স বানাইতে হয়, ট্যাক্স দিতে হয়, ট্যাক্সের পয়সা আমরা দিতে পারি না, ইন্স্যুরেন্সে গাড়ির ইন্স্যুরেন্সে বানাইতে পারি না, গাড়ির কিস্তি তাকে দিতে পারি না।
এটা নিয়ে অনেক কিছুই হয়েছে, ডলার বীজও হয়েছে, মারপিট হয়েছে, কেসও হয়েছে এই গাড়িগুলো নিয়ে।
এরপরে যদি প্রশাসন ব্যবস্থা না নেয় তা না, তার পরবর্তীতে আমরা এই অটো ইউনিয়ন থেকে আমরা মানে আন্দোলনে নামবো। হ্যাঁ, লাইসেন্স ছাড়া ওরা কি করে আসে তাহলে প্রশাসন দেখে না।
পারমিট নাই, এরা কিভাবে আসতেছে?
কি নাম আপনার?
নাম কর।
আবেদ আলী।
আপনার নাম?
আমি
সবাই তো
হ্যাঁ, অটো ইউনিয়নের এই যে সব এইখানে সদস্য।
হ্যাঁ, আমরা সবাই।
আমরা কথা বলে নিলাম অটো ইউনিয়নের যারা সদস্য রয়েছে তাদের কাছ থেকে আপনারা শুনলেন যে ই রিক্সা চলার ফলে তাদের পেটে টান পড়ছে, ফলে তাদের ব্যবসা সেরকম হচ্ছে না, তার জন্যই তারা এই বিক্ষোভ প্রদর্শন করলো। তারা চাইছে যে ই রিক্সা তাদের ব্লকেই চলুক, এমনটাই দাবি তুলছেন তারা। আমরা এই মুহূর্তে লাইভটি সম্পূর্ণ করছি। পরবর্তী আপডেট পেতে আমাদের পেজটিকে লাইক ও ফলো করুন। ধন্যবাদ।